হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটির নাম কে তুমি, পর্ব 1। চারিদিক জুড়ে নিকষ কালো অন্ধকার বিরাজ করছে। তার মধ্যেই এই শীতের রাতেই তার তরতর করে ঘামে উঠছে কিরণ। বিছানায় চাদর গামছে ধরে দু চোখ বন্ধ করেই এদিক ওদিক ছটফট করছে আর ঘেমে একাকার হয়ে যাচ্ছে। কেউ যেন এক মাতাল করা নেশায় ভরাভরি গম্ভীর ফিস ফিস গলা নিয়ে ওর কানের কাছে মুখ নিয়ে এসে বারবার বারবার বলে যাচ্ছে, ওই আসবো বলে এলে না যে। এটা শুনেই কে বলল, চিৎকার করে বিছানায় উপর উঠে বসলো কিরণ। ওর গলা শুকিয়ে আসছে, বিন্দু বিন্দু ঘামও কপাল ঘেমে নিচের নেমে আসছে। বিছানা বসেই এদিক ওদিক তাকিয়ে ভয়ে ভয়ে আবার বলতে লাগলো, কে কে তুমি? ওর গলার আওয়াজ শুনেই পাশের ঘর থেকে ওর বাবা মা ছুটে এলো ওর ঘরে। রমেশবাবু, কিরণের বাবা। কি কি হয়েছে মা? ছুটে এসে ওনার বিছানার উপর কিরণের পাশে বসলো। আর ওদের দেখেই কিরণ রীতা দেবীকে কেঁদে কেঁদে জড়িয়ে ধরল এবং রমেশবাবু ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। রীতা দেবী কিরণের মা চিন্তিত হয়ে, আবার কি স্বপ্নটাই দেখেছিস? কিরণ কেঁদে কেঁদে মাথা নাড়ালো। মেয়ে দেখে তাকিয়ে রমেশবাবু এবং রীতা দেবী দুজনে মৃত্যুমুখ করে চিন্তিত হয়ে পড়ল। মেয়েকে সান্ত্বনা দেওয়ার জন্য রমেশবাবু ওর মাথায় হাত বুলাতে বুলাতে উঠল। রমেশবাবু, চিন্তা নেই মা, আমরা এসে গেছি তো, তুমি এবার ঘুমিয়ে পড়ো, আমরা এখানেই আছি। এরপর কিরণ ওর মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়লো আর রীতা দেবী ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। নিমিষেই ওর দু চোখ বুজে এলো, আরও ঘুমের দেশে পাড়ি দিল। ওর ঘুমিয়ে পড়ার পর রীতা দেবী চিন্তিত হয়ে রমেশবাবুকে বলতে লাগলো, রীতা দেবী, আর কতদিন এইভাবে চলবে বলতে পারো? কি জানি কার নজর পড়েছে আমার মেয়েটার ওপর। প্রতিদিন রাতেই একই স্বপ্ন দেখে ভয় পেয়ে হঠাৎ করে চিৎকার করে ওঠে। তারপর মাঝে মধ্যে ঘুমের ঘোরে বিড়বিড় করে কী সব আবাল তাবাল বলে যায়।
বলে উনি কাঁদতে লাগলেন। রমেশবাবু এক হতাশা ভরা দীর্ঘ নিঃশ্বাস ফেলে রমাদেবীর কাঁধে হাত রেখে উঠলেন, রমেশবাবু চিন্তা করো না রমা, এবার কোনো না কোনো উপায় আমরা নিশ্চয়ই বের করে নেব। আমাদের মেয়েকে আমরা কণ্ঠের মধ্যে বাঁচতে দেখতে পারবো না, ওকে ঠিক হতেই হবে। আমি আবার এক বন্ধুর কাছে শুনেছি পরিচিত এক সন্ন্যাসী বাবা আছেন, উনি এসব ব্যাপারে ভীষণ অভিজ্ঞ। উনি মানুষকে দেখেই বলে দিতে পারেন তার অতীত এবং কত দূরের ভবিষ্যতের কথা। কালকেই আমরা কিরণকে নিয়ে ওনার কাছে যাব। পরের দিন সকালে কিরণ এর বাবা, আমরা কোথায় যাচ্ছি মা? সকাল থেকেই আমাকে তাড়া দিচ্ছ রেডি হয়ে বেরোতে। রমেশবাবু হাসি মুখে মেয়ের কাছে এগিয়ে এসে, আমরা তোমাকে নিয়ে আজ একটা বাবার কাছে যাব, উনি তোমার সমস্যার সমাধান নিশ্চয়ই করে দিতে পারবেন। কিরণ, বাবা প্লিজ, তোমরা তো জানো আমি সব বাবা টাবাদের বিশ্বাস করি না, আর তাছাড়াও তোমাদের জোড়াজুড়িতে আমি এর আগেই অনেকবার অনেক বাবাদের কাছে গেছি, কিন্তু কেউ কিছু ঠিক করে দিতে পারেনি আর পারবেও না। তাই প্লিজ আমাকে জোর করো না, আমি যেতে পারবো না। রমেশবাবু, হ্যাঁ মা, মানছি ওনারা কিছু ঠিক করতে পারেনি, তবে এইটা লাস্ট বার, আর একটা সুযোগ দিয়ে দেখ না। আমার মনে হচ্ছে এই সন্ন্যাসী বাবা নিশ্চয়ই কিছু করতে পারবেন। কিরণ, কিন্তু বাবা। রমাদেবী রেগে গিয়ে, তোমাকে আর কতবার বলবো কিরণ, রেডি হয়ে নিতে আমি যখন বলেছি তুমি আমাদের সাথে যাবে তখন যাবে। চুপচাপ নিজের ঘরে যাও এবং রেডি হয়ে তাড়াতাড়ি এসো। আর এই নিয়ে আমি একটাও কথা শুনতে চাই না। কিরণ বাবার দিকে আশা ভরা মুখ নিয়ে তাকিয়ে, বাবা তুমি তো জানো আজ আমার আবিরের সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তাই তুমি রমাদেবী আবিরের সাথে তোমার বাবা কথা বলে নেবে। তুমি চুপচাপ নিজের ঘরে গিয়ে রেডি হয়ে নাও।
Thanks for watching my video. এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড শেয়ার করতে হবে, আর সাথে থাকুন পরের video. Thanks for watching my video. Virus YouTube চ্যানেলে আপনাদের স্বাগত।